হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো হাঁসের ডিম আলু দিয়ে ঝোল। তার জন্য প্রথমেই আমি ডিম আর আলুগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। আলু ডিম ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। তেল দিয়ে দেব। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, জিরের পেস্ট। অল্প করে একটু জল দিয়ে দেবো। দেবো একটু ধনের গুঁড়ো, নুন দেব আর দিয়ে দেবো হলুদ। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো টমেটো কুচি। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ডিম আর আলু। জল দিয়ে দেব। ঢেকে দিয়ে কিছু সময় আমি রাখবো। দেবো একটু গরম মশলা। রেডি হয়ে গিয়েছে আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল।